বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আলহামদুলিল্লাহি ওয়াসালাতু ওয়াসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আশি নম্বর আয়াতে বলেছেন, তোমাদের ওপর ফরজ করা হয়েছে যে যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হবে, যদি সে কোনো সম্পদ রেখে যায়, তবে পিতামাতা ও নিকট আত্মীয়দের জন্য ন্যায়ভিত্তিক ওসিয়ত করবে। এটা মুত্তাকিদের দায়িত্ব। আচ্ছা, এই আয়াতটির তাফসীর হাদিস থেকে এইভাবে করা হয়েছে যে ওসিয়ত করার নির্দেশ উত্তর অধিকারী বিষয়ক আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে দেওয়া হয়েছিল। আচ্ছা, পরবর্তীতে তা রহিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উক্তি হলো, অবশ্যই আল্লাহ প্রত্যেক অধিকারীকে তার প্রাপ্য অধিকার দিয়ে দিয়েছেন, অর্থাৎ ওয়ারিসিনদেরকে অংশ নির্দিষ্ট করে দিয়েছেন, অতএব কোনো উত্তর অধিকারের জন্য ওসিয়ত করা জায়েজ নয়। আচ্ছা, এটা হাদিসের প্রমাণ বলে দিচ্ছে যে আবু দাউদ আঠাশশো সত্তর, তিরমিজি একুশশো একুশ, নাসাই পঁয়ত্রিশশো একাশি, ইবনে মাজা সাতাশশো সতেরো সাতাশশো তেরো, আহমেদ সতেরোশো একুশ। তবে এমন আত্মীয়র জন্য ওসিয়ত করা যাবে যে ওয়ারিশ নয়। অনুরূপ সৎ পথে ব্যয় করার জন্য ওসিয়ত করা যাবে, আর তার সর্বাধিক পরিমাণ হলো মোট সম্পত্তির এক তৃতীয় অংশ, এর বেশি ওসিয়ত করা যাবে না। সহিহ বুখারী অধ্যায় ফারায়েজ পরিচ্ছেদ মিরাসুল বানাত। আচ্ছা, তো এই আয়াতটা আমি বললাম, এই আয়াতটা পরে বলতেছে যে এই আয়াতটা রহিত হয়ে গেছে যখন উত্তর অধিকারী আয়াতটা নাজিল হয়, তারপরে ওই আয়াতটা ওসিয়তের আয়াতটা রহিত হয়ে গেছে। তো এখানে আবার বলতেছে যে ওসিয়ত করা জায়েজ হবে না, তবে কিছু ক্ষেত্রে ওসিয়ত করা যাবে যেটা আত্মীয়তা সম্পর্ক না, সেটাতে ওসিয়ত করা যাবে। আবার কিছু যেটা সৎ পথে ব্যয় করার জন্য ওসিয়ত করা যাবে, তাও আবার মোট সম্পদের এক তৃতীয় অংশ। তারপরেও আমি যে বলতাছি সেটাই মানতে হবে এরকমটা না, আমি যেটা বলতাছি হয়তো সেটা ভুল ভুলও হতে পারে, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুক যদি আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর সবাই অবশ্যই নিজ নিজেরা জানবেন, বুঝবেন যে আল্লাহ তাআলা কী বলেছেন। আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই আপনারা আমল করবেন, সেটাই নিয়ম, ঠিক আছে? সেটা আমল করলে আপনি মুত্তাকি হতে হতে পারবেন, ঠিক আছে? যদি আল্লাহ তাআলা সেই আয়াতটি রহিত করে দেয় তাহলে এটা ঠিক আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন হ্যাঁ সেই আয়াতটি আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন, রাসূলের মাধ্যমে বলে দিয়েছেন, আচ্ছা ঠিক আছে। আল্লাহ তাআলা যেটা পাঠিয়েছেন রাসূলের মাধ্যমে, সব কিছু রাসূলের মাধ্যমে পাঠিয়েছেন, তো রাসূলের সব কিছুই মানতে হবে, কারণ ওই সবগুলাই কিন্তু আল্লাহর নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন বা বলেছেন সব কিছুই সব কিছুই আল্লাহ তাআলার নির্দেশ। কি জন্য আল্লাহ তাআলার নির্দেশ? কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি যা বলি সে শুধু তাই বলে, এর বাইরে কোনো কথা বলে না। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন শুধু সেগুলো আল্লাহর কথা বা আল্লাহর নির্দেশ ছিল। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।